আমার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বানাবো আজকে এই তেতো চচ্চড়িটা। তো চলো, কাউকে রান্না শেখানো কিন্তু আমার একেবারেই উদ্দেশ্য নয়। আমি ভিডিওটা বানানোর জন্য আমি কিভাবে বানাই সেটাই শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি প্রথমেই কিন্তু আমি যে যে সবজিগুলো দেবো সেগুলো সবটা দেখো কুটে রেখেছি। এখানে বেগুন, আলু, ডাঁটা, এঁচোড় আর হচ্ছে উচ্ছে। আর আরেকটা জিনিস এটাতে চাইলে তোমরা অ্যাড কখনো চাইলে করতেই পারো, যেটা হচ্ছে নোটে শাক। ওদিকে কড়া চাপিয়ে দিয়েছি, শুকনো খোলায় আমি বড়িগুলোকে ভেজে তারপর একটু তেল দিয়ে ভেজে নেবো। আর এদিকে দেখো আমি উচ্ছেগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি ততক্ষণ। ছোটো বড়ি কটা নিয়ে নিয়েছি, আর এগুলো আগে শুকনো খোলায় ভেজে নেবো, তারপরে তেল দেবো। নইলে শুধু তেল প্রথমেই দিয়ে দিলে অনেক তেল লাগে আর কি। আগে তাই শুকনো খোলায় একটু ভেজে নেবো। এবার একটু তেল ছড়িয়ে পুরোটা ভেজে তুলে নেবো। বড়িগুলো ভেজে তুলে নিয়েছি, সেটাকে পুরো ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেবো। মোটামুটি দেখো আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু লালচে করে ভাজাতেই বেশি পছন্দ করি, তাই এরকমই ভেজেছি। তোমরা চাইলে একটু সবুজ ভাবটাও বেশি রাখতে পারো। সবুজ ভাবটা রাখলে একটু বেশি তেতো লাগে আর কি। আমি একটু ওটাকে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করি আর কি। এদিকে দেখো উচ্ছে আর বড়ি দুটোই আমি ভেজে তুলে নিয়েছি। আবার একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই পাঁচ ফোড়নটা এবার দিয়ে দেবো। ডাঁটাটা এখন দেবো না, ডাঁটাটা তুলে রাখছি। ডাঁটা ছাড়া সমস্ত সবজি যেগুলো কেটে রেখেছি, আলু, বেগুন, এঁচোড়, এগুলো সব আমি এবার কড়াই দিয়ে নেড়ে নেবো। তো দেখো আমি এইগুলো এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। এতে আবার একটুখানি স্বাদ মতো নুনও অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা একটু পরে অ্যাড করব। আর একটু নেড়ে নেব। হেলুনিটার ওপরে রান্না অনেকটা নির্ভর করে, তোমরা সবাই জানো। আমি যদিও অত বিজ্ঞ নই রান্নার ব্যাপারে, মানে বড় কথা হচ্ছে আমি খুব একটা ভালোবাসি না, এটাই যা ব্যাপার। মোটামুটি দেখো আমার হেলুনি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে ডাঁটাটাও দিয়ে দেবো। তো দেখো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর এই যে একটু এবার হালকাভাবে ডাঁটাটা খুব বেশি তো এ করবো না, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো তোমরা চাইলে এটাতে যদি নোটের শাক থাকে নোটের শাকও অ্যাড করতে পারো, বাট আজকে তো আমি নোটের শাক দিচ্ছি না, তাই অ্যাড করছি না এর সাথে। দেখো আমি পরিমাণ মতো মোটামুটি যেরকম যতটা পেরেছি, যতটা আমার লেগেছে আর কি জল অ্যাড করে দিয়েছি। এখনও কিন্তু আমি এইদিকে দেখো বড়ি আর মানে তেতোর যেটা উচ্ছেটা এখনও দিইনি, এটা আমি এখন একটু চাপা দিয়ে দেবো, এটাকে একটু সেদ্ধ করে নেবো। ওদিকে তো আমার এটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আজকে আমার সত্যি বলতে একটু তাড়াহুড়ো আছে, তাই আমি আজকে কিন্তু সিলেতে সর্ষেটা আর না বেটে একদম সর্ষে পাউডারটাকেই গুলে একটু রাখবো। তোমরা যদি সর্ষে বেটে নিতে পারো তার টেস্ট কিন্তু আরও বেশি হবে, ঠিক আছে? তো আজকে আমার কিছু করার নেই, মেয়ে স্কুলে বেরোতে হবে, তাই আমি দেখো এই সর্ষে পাউডারটা গুলে নিচ্ছি। তবে আরেকটু পরে আমি অ্যাড করবো, এটা গুলে রাখলাম, এটা একটু সেদ্ধ হয়ে যাক, নামানোর আগে আমার এই কিছু কাজ আর কি করতে হবে আবার। চলো এবার একটু দেখে নিই যে খানিকটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো একটু আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে খানিকটা সেদ্ধ হয়েছে কিনা। এইবারে আমি এটাতে যেটা, এটা এখনও অনেকটাই সেদ্ধ হবে, এবার আমি এটাতে অ্যাড করব হচ্ছে এই যে উচ্ছেটা পুরোটাই দিয়ে দেবো।
এই যে দেখো উচ্ছেটা দিয়ে দিলাম, আর বড়িটা দিয়ে দেবো। এই যে বড়িটা দিয়ে দেবো, আর খানিকটা বড়ি ননাই যেহেতু খেতে ভালোবাসে, আজকে আর একদম ছোটো বড়িগুলো এইগুলো যেহেতু ভেজেছি ভাজবো না, ওর জন্য একটু জাস্ট রেখে দেবো এই থেকেই, নইলে আবার এসে বায়না করবে। ভীষণই ও ভালোবাসে। আর এইটা দেখো এবারে পুরো একদম জল শুকনো না হওয়া অবধি এবং সেদ্ধ না হওয়া অবধি একদম ওয়েট করবো আমি, পুরো একদম ভালোভাবে এটাকে এ করে দেবো। আর এই যে সর্ষের পাউডারটা গুলে রেখেছিলাম এটাও কিন্তু এর সাথে অ্যাড করব। এইটাতেই সামান্য আরেকটু জল দেবো, এই জলটা একটু দিলেই আর অত বেশি জল দিতে লাগবে না, এই জলটা দিলেই মোটামুটি আরেকটু জল দেওয়া হয়েই গেল। এই দেখো এইবার জিনিসটা পুরোটা মানে সেদ্ধ হয়ে শুকনো করে নিলেই আমার চচ্চড়িটা রেডি হয়ে যাবে। ডাঁটাগুলো একটু নিচের দিকে দেবো, নইলে ভালোভাবে সেদ্ধ হবে না। ব্যাস এইটা এবার একটুখানি ফুটতে দিয়ে দিই। তো দেখো আমার কিন্তু চচ্চড়ি প্রায় শেষের দিকে, এইটা জাস্ট সামান্য আর যেটুকু জল আছে সেটাও যতটা শুকনো করে নিতে পারবে তত টেস্ট কিন্তু বেশি লাগে, আমার যেটা মনে হয়েছে আর কি। আর একটুখানি আলু টালুগুলোকে একটুখানি এ করে দেবো যাতে একদম চচ্চড়িটা খেতে আরও স্বাদ লাগে। তো দেখো একদিন তোমরা বানিয়ে খেয়েও এরকমভাবেও তোমরা যেরকমভাবে বানাও না কেন, আর বলো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের।